দিয়ে দাও। Hey guys, good morning, welcome to my new blog. তো আজকে আমরা কোথায় এসেছি জানো? আজকে এসেছি আমরা হুগলি ব্রিজে। হ্যাঁ, এখন দাঁড়িয়ে আছি কিন্তু এই পুরনো সেই হুগলি ব্রিজে। আর এই যে দেখো আমার সামনে, ঠিক আছে, নতুন যে ব্রিজটা, সেই ব্রিজটা তৈরি হচ্ছে। আর আমার সঙ্গে কিন্তু সুমনদা এসছে। আর ওই যে দেখো ওদিকে কিন্তু এখন নতুন ব্রিজটার কাজ অনেকটাই প্রায় হয়ে এসছে। আর উপরে দেখো একটা বড় ক্রেন। আর আমরা এখানে এসে এক একটা জিনিস দেখে আমরা নিজেরাই অবাক। তো দেখো আজকে রয়েছি একদম গঙ্গায়, আর গঙ্গার এই যে দেখো একদম মাঝখানে, ঠিক আছে। তার কারণ হচ্ছে এই যে এখন আমরা রয়েছি এই যে ব্রিজটার মধ্যে। আর এই ব্রিজে কিন্তু কি বলবো, এসে প্রচুর মজা হচ্ছে। আর ব্রিজটা কিন্তু এর আগে ছিল না, এই গত কিছুদিন আগেই তৈরি হয়েছে, ঠিক আছে। আর এই ব্রিজটায় এসে আমি আজকে প্রচুর মজা পাচ্ছি। তার কারণ হচ্ছে এখন আমরা এমন সময় চলে এসেছি, এই সময় কিন্তু জোয়ার দিয়েছে, ঠিক আছে। আর এই জোয়ারে এসে একটা জিনিস খুবই ভালো লাগছে, জলটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আর সব থেকে বড় লেটেস্ট কারণ হচ্ছে এই যে ব্রিজটা দেখছো, এই ব্রিজের নিচ দিয়ে কিন্তু, ঠিক আছে, ওই নৌকাগুলো গেছে, ঠিক আছে। পেছনে দেখো আমার রয়েছে কাশফুল, আর সঙ্গে এত সুন্দর যে হাওয়া দিচ্ছে সেটা বলে বোঝাতে পারবো না। তো এখন আমরা ওই বাইকের সামনে যাই। আর যেহেতু এইটা মানে যাতায়াতের রাস্তা, তো দেখছো সবাই এরকম যাতায়াত করছে, তো এখানে দাঁড়িয়ে থাকা যাবে না। এখন এই যে দেখো হেঁটে হেঁটে আমরা বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে, এখান দিয়ে, এখানে দাঁড়িয়ে থাকা যাবে না। তো চলো এখন আমরা বেরিয়ে যাই। তো এই মাত্র আমাকে সুমন নামিয়ে দিয়ে আসলো, আর গাড়ির আওয়াজ পেয়ে এই দেখো চলে এসছে দৌড়ে। তুমি কি করছিলে এতক্ষণ মামু? হ্যাঁ, ওখানে ছিলে?
ওই যে ওখানে ছিলাম, হ্যাঁ দাঁড়িয়ে ছিলাম। দেখো কি হয়েছে মামা,
কোথায় কি হয়েছে দেখি,
এই ব্যর্থ হয়েছি।
এদিকে আসো, দেখতে পাচ্ছি না, কই দেখি। ও মা, এটা কি করে হলো?
ওখান থেকে আমি কেটে গেছে, তখন আমি পড়ে ওই দাঁড়ায় আসো,
কোথার থেকে? কোথায় কোথায় কেটেছে দেখি, চলো তো, কই দেখি,
দাদা আসো, দাদা বন্ধ হয়ে যাবে।
কোথায় কোথায় কোথায়?
দাদা দেখ,
চলো চলো দেখি।
এই যে এই টিনের বাড়ি,
হ্যাঁ, কোন বাড়িতে? কোন বাড়িতে?
এই বাড়িতে, এই বাড়িতে,
এই বাড়িতে বলতে কোথায়?
এই বাড়ি, এই বাড়িতে এইটা রয়েছিল, এটা কেটে।
এই যে এইটায়?
হ্যাঁ, এটা যখন আমি এখানে দৌড় দিয়ে আসছিলাম, তখন এটা ঘরের মধ্যে ছুটে আসছিলাম, তো কেটে গেছে।
কিভাবে? হ্যাঁ, তাই তাই তাই।
ও লেগে গেছে।
ও চলো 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 তাহলে আমরা চলে যাই।
দেখো পিসিকে দেখো।
ওই তো পিসি ওখানে বসে আছে, থাক পিসি বসে থাক, আমরা চলে যাই, আসো চলো। দেখো অয়ন ভাই চলে এসছে। অয়ন ভাইয়ের এটা কি বাইক না সাইকেল?
সাইকেল।
সাইকেল। তো এই সাইকেল দিয়ে এখন অয়ন ভাই আমাদেরকে ক্যালমা দেখিয়ে তোমাদের সবাইকে মুগ্ধ করে দেবে বলছে। দেখা যাক অয়ন ভাই এখন কি ক্যালমা দেখায়। চলো অয়ন ভাই দেখি তোমার ক্যালমাটা কি, দেখি ক্যালমাটা দেখাও।
সাইকেলটা এবার হবে না।
কি হচ্ছে এটা? ও মা, এটা ক্যালমা তো কিছুই বুঝতে পারছি না, কি ক্যালমা, মানে ক্যালমাটা কি?
স্ট্যান্ড।
স্ট্যান্ড দেখাবে? কই দেখি কিরকম স্ট্যান্ড দেখাও। এটা ক্যালমা ছিল তোমার?
হুম
হয়ে গেল ক্যালমা।
হুম
তো অয়ন ভাই এখন আমাদেরকে ক্যালমা দেখিয়ে দিয়েছে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে বলে দিও, তাহলে আমি অয়ন ভাইকে বলে দেবো, ঠিক আছে? আমি বলে দিয়েছি, ঠিক আছে? সবাই যদি বলে আমাকে কমেন্ট করে তাহলে আমি আবার তোকে বলে দেবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তাহলে অয়ন ভাই তুমি কি এখন চলে যাচ্ছ?
হুম।
আচ্ছা ঠিক আছে, সবাইকে টাটা করে দাও।
টাটা।
ঠিক আছে। অয়ন ভাই সেই ক্যালমা দেখায়। প্রথমে আমি বললাম যে তাহলে আমি ঠিক আছে বাড়ি যাচ্ছি, ঠিক আছে বাড়ি চলে যাই। বল না যেতেই দেবো না, যেতেই দেবো না তোমাকে। ওই দেখো আমার টুপি পড়েছে, আবার টুপিও পরে ফেলেছিস? কি এটা খাবি?
এটা কিনে নিল।
কি এটা?
কিনে নিল।
Cream roll? তুই একা খাবি, আমাকে দিবি না?
দেবো।
তাহলে আমি চলেই যাব, চলেই যাব।
তুমি তো রেখে দাও না।
হ্যাঁ,
তোমার পকেটে, তোর পকেটে রেখে দাও।
আমার পকেটে?
হুম। তোর পকেট কোথায়?
এই তো আমার পকেট।
তাহলে এটা রেখে দাও। দাঁড়াও রেখে দিচ্ছি।
দাও রেখে দাও।
দাঁড়াও, এই যে মুড়ে দেবো।
হ্যাঁ ঢুকিয়ে দাও, তুমি পকেটে ঢুকিয়ে দাও, নাও।
মুড়িয়ে দেবো।
এই তো পকেটে, এই তো।
ঢুকাতে পারবো?
এই তো হয়ে গেছে।
না।
তো এটা আমি নিয়ে চলে যাই বাড়ি?
তাহলে আমি যাবো তোর সঙ্গে।
বাড়ি নিয়ে চলে যাই?
আমি যাবো।
হ্যাঁ না যেতে হবে না, আমি চলে যাই।
আমি যাবো। যাবো।
টাটা টাটা।
টাটা।
আমার সাথে সেই লাগছে মামু তোমাকে, দারুণ দারুণ,
আমি ভালোই করছি মনে।
তোমাকে দারুণ লাগছে, দারুণ। ঠিক আছে। তো এখন প্রতি বছরের মতো এবছরও আবার বেরিয়েছে গোপাল ঠাকুরকে নিয়ে, ঠিক আছে? প্রত্যেক বাড়িতে এরকম চাল, তারপর যে যা দেয় আর কি, সব কিছু তুলছে, ঠিক আছে? তো কর্ণ এখন ওই গোপাল ঠাকুরটাকে দেখে এখন ধরবে, বায়না করেছে। তো এখন ওই যে দেখো, তো এখন দেখো ওই যে ওখানে রয়েছে দাঁড়িয়ে, আসুক, তারপরে কর্ণ বলেছে ধরবে,
ওই যে জুড়ি সরাও, জুড়ি বসাও, বসাও আগে রাখো, রাখো।
ধরবে। একটু নম করো, একটু নম করো, নম করো, নম করো,
নম করো, নম সাবা দাও, সাবা দাও, এইভাবে এইভাবে এই দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে নমস্কার করো।
ডান হাত দিয়া।
হ্যাঁ, তুমি ভালো থাকো,
নমো। হুম,
বাঁচতে থাকো বাবা।
বাচ্চা থাকো গোপাল।
দিয়ে দাও।
ওরে চাল রাখো, দুটো চাল রাখো
আরে
হুম।
না, ওখান থেকে দুটো চাল নাও।
না,
হ্যাঁ।
তুমি বাচ্চা থাকো গোপালের মতন তুমি।
ও মামু, তাহলে গোপাল ঠাকুরকে তুমি কি দিলে? কি কি দিলে?
চাল দিলাম, তারপরে পয়সা দিলাম, আলু দিলাম।
হ্যাঁ, আর কেন দিলে এটা?
কেন ঠাকুর না কি করবো?
কেন? ও ঠিক আছে, নমো করেছিলে, ভালো লেগেছে।
হুম।
তো এখন চলে এসেছি ঘরে, আর দেখলে তোমরা কর্ণ কত সুন্দরভাবে ঠাকুরকে গিয়ে দিয়ে আসলো। আবার তারপরে জিজ্ঞেস করলাম, ও নিজে থেকেই কিন্তু এগুলো বললো যে ভগবান হয় তাই দিতে হয়। তো এর জন্যই কিন্তু বলে যে বাচ্চারা ভগবানের একটা রূপ হয়, তার কারণ ওরা কিন্তু এসব কোনো কিছু বোঝেও না আর জানেও না। তো এখন আমি ভিডিওটা এডিটিং করব। I hope তোমাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর চ্যানেলে যদি তোমরা কেউ নতুন এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই। তো এই যে হচ্ছে আমাদের কর্ণ। তো এবার তুমি ক্যামেরাটাকে ধরো দেখি, ধরো ধরো ধরো, লাফ দিয়ে ধরতে হবে, তাহলে কিন্তু আমাকে ছেড়ে দিতে হবে। লাফ দিয়ে ধরো, তাহলে তুমি আজকে চকলেট ক্যাডবেরি যা চাইবে তাই পাবে।